এই বেটে দাঁড়াইছিস কি লাইসে বল, বাঘ। এই যে আমার ডাইন সাইডে, এটা কি সাইড? পূর্ব সাইড না উত্তর সাইড? এটা কি উত্তর না? তাহলে উত্তর কোনটা উত্তর? এটা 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 না? আজ এই যে মাঠের এই জায়গাটার মধ্যে খালি আছে, তোমরা মানে দোনো সাইডকে সমান করো, দোনো সাইড সমান। এই এ হাতের আঙুল এ হাতের আঙুল সমান কি সমান না? পায়ের আঙুল সমান কি সমান না? চোখ একটা বড় একটা ছোট এরকম না সমান? নাকের দুই ছিদ্র একরকম না বেশ কম? কথা কয় না কেন? হ্যাঁ, গালের এই সাইড ফুলে এই সাইড নামা এরকম। মা তারা ফি খালকির রহমান মিন তাফাউত ফারজি'ল বাসরা হাল তারা মিন ফুতুর সুম্মা ইরজি'ল বাসরা কাররাতাইন ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসীর। আল্লাহ পাকের সৃষ্টি অনেক সুন্দর, এই জন্য বসাটাও সুন্দর হইতে হবে। কথা কয় না? এই যে আমার যে এই যে উটু পরিচিটা কাট দিছি, এটা সিলাইয়ে 5000 টাকা। এই যে এই নিচেরটা কি সমান না বেশ কম? একটা যে এমনি হইতো, আপনারা কইতেন ছদর বদর, কি কইতেন? এখন কি ছদর বদর বলার সুযোগ আছে? যদি এমনি হইতো কি কইতেন? ছদর বদর। আর এখন মার বাবা, খাজা বাবা, গোস্ত বাবা, মার বাবা, সাজালো গুছালো জিনিস, বসাটাও এরকম হবে। আমি বলি তো, আপনি একটা মানুষের রুমে যাওয়ার পরে বুঝবেন এই মানুষটার মেজাজ কেমন, তার বুদ্ধিটা কেমন। বিশেষ করে মৌলবীর রুমে গেলে আমি বুঝি যে এই মৌলবী কিতাবের লোকের সম্পর্ক কেমন। এলোমেলো পানের বাড়া শুন, তার এই এরকম কি ডান্ডা আছে পানের বন্ধু এ পড়ে রয়েছে, বুঝতে হবে এতের কাছে মাল নাই, এলেন নেই। কথা কেন এলো মালু মানুষ ভালো না, গুছালো হইতো, গুছালো কি কর না, গুছালো, বসাও গুছালো হইতো। এই বাদ।